বিসমিহি সুবহানাহু ওয়া তাআলা হামিদাও ওয়া নুসাল্লিয়া। ঈমান ওহীর মাধ্যমে জানা সকল সত্যকে সত্য বলে বিশ্বাস করার নাম। অজ্ঞতা, অনুমান, কল্পনা, কুসংস্কারের কোনো অবকাশ নেই ঈমানে। ঈমান ওই সত্য সঠিক আকীদাকে স্বীকার করা এবং সত্য বলে বিশ্বাস করার নাম, যা আসমানি ওহীর দ্বারা সন্দেহাতীতভাবে প্রমাণিত। যে ওহী আল কুরআনুল কারীম এবং আস-সুন্নাতুন নাবাবিয়াহ রূপে সংরক্ষিত রয়েছে এবং ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। ঈমান তো অবিচল ও দৃঢ় বিশ্বাসের নাম। কেউ যদি আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়ে সন্দেহ করে, তবে তার পক্ষে আল্লাহ তাআলার প্রতি আকীদা থাকতে পারে না। আকীদা তখন হবে যখন তিনি নিঃসন্দেহে বিশ্বাস করবে আল্লাহ তাআলা সদা সর্বদা বিদ্যমান। বিশ্বাস যদি দৃঢ় না হয়, তবে তা ঈমান হতে পারে না। ঈমান অর্থই হল দৃঢ় বিশ্বাস। ইসলামে ঈমানের ভিত্তি হল কোনো প্রকার সন্দেহ ছাড়া বা দ্বিধা ছাড়া আল্লাহ তাআলার প্রতি, তার রাসূলগণের প্রতি, ফেরেশতাগণের প্রতি এবং আসমানি কিতাবের প্রতি ও কিয়ামত দিবসের প্রতি ও তাকদীরের প্রতি, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। এখন আমরা আলোচনা করব ঈমান ও দৃঢ় বিশ্বাসের গুরুত্ব। সন্দেহমুক্ত বিশ্বাস। ঈমানের জন্য অবশ্যই বিশ্বাসকে সন্দেহমুক্ত হতে হবে। যদি কোনো বিষয়ে সামান্যতম সন্দেহ থাকে, তবে সেই বিশ্বাসকে পূর্ণাঙ্গ ঈমান বলা যায় না। যেমন, কেউ যদি আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়ে সন্দেহ করে, তবে সে মুমিন হতে পারে না। কর্মের ভিত্তি। ঈমান কেবল মুখের কথা নয়, এটা অন্তরের দৃঢ় বিশ্বাস যা কর্মের মাধ্যমে প্রকাশ পায়। একজন ব্যক্তির বিশ্বাস যত দৃঢ় হবে, তার নেক আমল ও আল্লাহ তাআলার প্রতি আনুগত্য তত বেশি হবে। আকীদার সাথে সম্পর্ক। ঈমান হলো আকীদা বা মৌলিক বিশ্বাসের সমষ্টি। আকীদা হলো সেই সব নীতি বা বিশ্বাস যা একজন মুসলমানের ধর্মীয় জীবনকে পরিচালিত করে। এই আকীদাগুলো যদি দৃঢ় না হয়, তবে পুরো ঈমানের কাঠামোই দুর্বল হয়ে পড়ে। ঈমান কিভাবে দুর্বল হতে পারে? ঈমান বিভিন্ন কারণে দুর্বল হতে পারে। ইনশাআল্লাহ তাআলা নেক্সট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব।